আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব দুইতলা ফাউন্ডেশনের building বাড়ির গ্রেড বিমের রড সম্বন্ধে জানব, অর্থাৎ কতগুলো রড দিতে হয়, বারো মিলি রড দিয়ে এই গ্রেড beam করা যায় কিনা, আবার ষোলো মিলি রড দিতে হয় কিনা, এই ইত্যাদি বিষয় নিয়ে আমরা আজকে জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আসি যে প্রশ্নটা প্রায় আমাকে লোকজন করে থাকে যে আমরা স্বল্প পরিসরে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করব এবং দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা বাড়ি কমপ্লিট করব। এই ক্ষেত্রে আমরা গ্রেড বিমটা কিভাবে দিতে পারি বা এই রডগুলো আমরা কিভাবে সাজাতে পারি। অনেকে দেখা যায় গ্রামগঞ্জে যে বাড়িগুলো তৈরি করা হয় সেইগুলো কিন্তু design বা সেইভাবে কোনো কনসালটেন্সি এরকম কোনো কিছু করা হয় না। তারা হয়তো দেখে শুনে নিজেরাই মিস্ত্রি বা কন্ট্রাক্টর দিয়ে এই কাজগুলো করিয়ে থাকেন। যেহেতু আমি আমার এই ভিডিওগুলো আমি সবার জন্যই মেক করি, অর্থাৎ যারা বাড়ির মালিক বা মিস্ত্রি, এমনকি ইঞ্জিনিয়ার, এমনকি দক্ষ যারা আছে তাদেরও জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো সহায়ক হয়। কেননা আমি সবাই সবাই যেন বুঝতে পারে, জানতে পারে সেই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করি এবং বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, আমরা আজকে জানবো যে আমাদের building বাড়িগুলো সচরাচর দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা করে থাকি। সেটা হতে পারে আপনার এক হাজার স্কোয়ার ফিট বা বারোশো স্কোয়ার ফিট, বা এমনও হয় যে এটা সাতশো স্কোয়ার ফিট বা আটশো স্কোয়ার ফিট। যাই হোক না কেন, আমাদের সিস্টেম আমরা এক সিস্টেমে মেনে চলব। এখন আসি, আমরা যখন এই বাড়িগুলো তৈরি করব, আমরা একটা column থেকে আরেকটা কলামের দূরত্ব দশ থেকে দশ ফিট থেকে বারো ফিট পর্যন্ত রাখবো। মাথা রাখবেন যে যদি আমরা এর ভিতরে আমাদের এই কলামগুলো রাখি তাহলে আমাদের কি হবে, আমরা একটা স্ট্যান্ডার্ড হিসেবে এই কাজগুলো করতে পারবো, অর্থাৎ গেট বিমটা সাজাতে পারবো। আর যখনই আপনার এই লেন্থটা বড় হবে, সাপোজ যদি এই লেন্থটা এখান থেকে এটা ষোলো ফিট হয়, সেক্ষেত্রে আমাকে এই বিমের বা গেট বিমের হাইটটাও বেশি হবে, তখন পনেরো ইঞ্চি হতে পারে বা ষোলো ইঞ্চি হতে পারে, এমনকি আঠারো ইঞ্চি পর্যন্ত হতে পারে। এটা কিন্তু কম বেশি হবে সেই লেন্থটার উপর ভিত্তি করে। তো যাই হোক, আমরা ওদিকেও আলোচনা করব। আর যেহেতু আমি দশ থেকে বারো ফিট নিয়ে আলোচনা করব, এর ভিতরে আমরা কোন রড ব্যবহার করব। অনেকে কিন্তু কি করে যে একটু টাকা বাঁচার জন্য বারো মিলি রড ব্যবহার করতে চায়। আমরা সেটাও জানবো বারো মিলি রড ব্যবহার করা যাবে কি না। অনেকের কাছে কিন্তু এই বারো মিলি রডটা পাওয়াটা সহজ হয় এবং খরচটাও তাদের নাগালে আসে। এখন আমরা বারো মিলিই কিন্তু রড ব্যবহার করব। মনে রাখবেন, আমরা বারো মিলি রড ব্যবহার করব। কয়টা ব্যবহার করব, নিচে কয়টা ব্যবহার করব, উপরে কয়টা ব্যবহার করব, এবং এক্সট্রা যেই বারগুলো, টপ বারগুলো, বটম বারগুলো থাকে সেগুলো আমরা কোথায় লাগাবো, কয়টা করে, আমরা সেই বিষয়ে জানবো। আমরা আজকের এই ভিডিওতে দুইটা সিস্টেমে জানবো। যারা বারো মিলি দিয়ে গ্রেড beam শুধু করবেন তাদেরকেও আমরা যেই সুন্দরভাবে বুঝাই দেব, এবং অনেকেই আছে ষোলো মিলি বারো মিলি মিলাইয়ে এই গ্রেড বিমের কাজগুলো করে থাকে। আর আমরা যেহেতু গ্রেড বিমের নিয়ে আলোচনা করব, আর ফ্লোর বিমও কিন্তু কিছুটা একই থাকে। অনেক সময় দেখা দেখা যায় যে ফ্লোর বিমের যা সেকশন আপনার গ্রেড বিমের তাই সেকশন থাকে। তো যাই হোক, আমরা গ্রেড beam সম্বন্ধে আলোচনা করব। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং সেকশন, আমার এটা হচ্ছে column, এটা আমার হচ্ছে column. অনুরূপভাবে এদিকেও আমাদের column, এই যে আমরা column দিলাম দুই পাশে। এখন আমরা এই গ্রেড বিমটা, এই গ্রেড বিমের হাইট আমরা কত দেব? এই গ্রেড বিমের হাইট আমরা দেব বারো ইঞ্চি এবং প্রস্থ যে তলাটা থাকবে সেটা আমরা দশ ইঞ্চি দেব। অনুরূপভাবে কিন্তু আমরা যেটা দুইটা সেকশন নিয়েছি, এটা হচ্ছে ক্রস সেকশন, অর্থাৎ আমরা যদি এই দিক দিয়ে কাটি তাহলে এইটা দেখা যাবে, আবার মধ্যখানে কাটলে এইটা দেখা যাবে। তো যাই হোক, আমরা এই বিষয়ে ধীরে ধীরে কথা বলবো। তো আমরা সাইজটা কিন্তু আমাদের একই থাকবে, বারো ইঞ্চি হাইটটা থাকবে এবং প্রস্থটা থাকবে দশ ইঞ্চি। এখন আমরা রড কি দেবো? এই এগুলো হচ্ছে স্ট্রেট রড, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত স্ট্রেট রড। আমরা স্ট্রেট রডগুলো দেবো এখানে এক দুই তিন, নিচের লেয়ারে এক দুই তিন। এই যে আমি স্টেপটা দিয়ে দিলাম, আমি হাত দিয়ে আঁকাচ্ছি, যদি একটু বাঁকা হয় তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমি কিন্তু দিয়েছি। এখানে এখানে আমরা কি করব, উপরে যে লেয়ারটা আছে আমরা এই লেয়ার এভাবে টান দিব, লিখব যে আমরা থ্রি বারো এম এম ডায়ারড স্টেট, এই যে এস টি দিয়ে আমরা কমা দিলাম, তাহলে কি স্টেট, তার মানে এই ডটটা আমার এখান থেকে শুরু করে এখান পর্যন্ত চলে গেছে, মাটা পর্যন্ত চলে গেছে। যদি আমার এই এই গ্রেড বিমটা কন্টিনিউভাবে হয় এটা কিন্তু চলে যাবে, আমাদের স্টেটটা ঠিকই থাকবে। অনুরূপভাবে আমরা নিচে আসবো, আমরা এখানে আমাদের কয়টা, তিনটা বারো মিলি রড স্টেট। দেখেন আমরা কিন্তু বারো মিলি দিয়ে কিন্তু কাজ করব, মনে রাখবেন যে বারো মিলি যে আমরা কাজে লাগাবো না সেটা না, এটা আমরা আমরা কিসে লাগাবো, বিমে লাগাবো। আমরা যেহেতু আমরা দুইতলা বাড়ি ফাউন্ডেশন দেবো সেহেতু কিন্তু আমরা কলামে বারো মিলি কিন্তু লাগাবো না, আমরা ষোলো মিলি লাগাবো, সেটা চারটা হোক ছয়টা হোক আমরা ষোলো মিলি দেবো। তো যাই হোক, এখন আমরা দেখব যে আমাদের এই সেকশনে এক্সট্রা টপ আছে কি না, থাকলে কয়টা। আমরা এই সেকশনে এক্সট্রা টপ দেব এখানে একটা, এখানে একটা, দুইটা, এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা আমরা এইভাবে দেব, দুইটা বারো M M E X T extra. তাহলে দেখেন আমরা কিন্তু দুইটা বারো এম এম এক্সট্রা দিয়ে দিলাম, অর্থাৎ আমরা বারো মিলি কিন্তু প্রথমে কাজ করতেছি, এরপরে আমরা ষোলো মিলি দিয়ে কাজ করব। তো হয়ে গেল। আমরা এখন যদি এইখানে দেখাই আমাদের এই এক্সট্রা বারগুলো কোথায় দেখা যাবে, আমরা ধরে নিলাম যে এইখান থেকে আমাদের এখান পর্যন্ত, অনুরূপভাবে এখান থেকে এখান পর্যন্ত। এখন আমরা স্টেপগুলো একটু আমি আঁকাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আমারও বুঝাইতে সুবিধা হবে। এই যে আমরা দিয়ে দিলাম, তাহলে আমাদের এই যে আমরা যদি এখান থেকে এই অংশটা সেকশন করি, আমরা যদি এটা এ এ সেকশন করি, তাহলে আমরা এটা লিখতে পারি যে সেকশন এ এ, এই যে সেকশন পেয়ে গেলাম। আবার অনুরূপভাবে কিন্তু এটাও একই, অর্থাৎ এইদিকে সাপোর্ট থেকে যা হবে এখান থেকে তাই হবে, আর এখান থেকে এই, এই অংশটা আমাদের কত হবে এল ভাগ ফোর। অনুরূপভাবে এখান থেকে আমাদের এই অংশটা হবে, এই অংশটা হবে এল ভাগ ফোর, আর এটা আমাদের এখান থেকে এটা কি এল, এই মানটা আমাদের এল, ঠিক আছে। এখন আমরা কিন্তু এক্সট্রা টপ পেয়ে গেলাম। এখন এক্সট্রা বটম নির্ণয় করব। আমরা অনুরূপভাবে এখানে যে কাজটা করব, আমরা মনে করব যে এখানে আমরা একটা সেকশন নেব, এই সেকশনটা হচ্ছে বি বি, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে সেকশন বি বি, এই সেকশন। এখন এই সেকশন আমরা কি করব, আমাদের কিন্তু উপরে তিনটা রড, এক দুই তিন চলে গেছে, আবার নিচে তিনটা রড চলে গেছে, আমরা স্টেপটা দিয়ে দিলাম। এই যে এখন আমরা বটমে কি করব, বটমে আমরা এখান থেকে নিয়ে আমরা এখান পর্যন্ত এই যে বটম দিয়ে দেবো। এখন বটম কয়টা দেবো, বটমও আমরা দুইটা দেব। এইভাবে আমরা লিখব দুইটা বারো M M dia extra rod. এই যে হয়ে গেল আমাদের কিন্তু এই সেকশনের যে রডগুলো আমরা পেয়ে গেছি। এখন এটা আমরা একটু দিয়ে দিই যে তিনটা আমাদের বারো এম এম ডায়া স্ট্রেট। অনুরূপভাবে উপরে যদি আমরা আসি তিনটা বারো M M dia straight rod. এই যে আমরা কিন্তু রডের যে সেকশনগুলো থাকে আমরা এগুলো দেখে দিলাম। এখন প্রশ্ন আসলো যে আমাদের দুইটা সেকশন, এই সেকশন আবার এই সেকশন শেষ হয়ে গেল। আমরা স্টেপগুলো কি ব্যবহার করব, স্টেপগুলো আমরা ব্যবহার করব দশ এম এম ডায়া রডের।
আমরা দশ এমএম ডায়া রড ব্যবহার করব, আর এটা পাঁচ ইঞ্চি এবং সাত ইঞ্চি, আবার হচ্ছে পাঁচ ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এটা পাঁচ ইঞ্চি, মাঝেরটা সাত ইঞ্চি, আবার পাঁচ ইঞ্চি। এইভাবে কিন্তু আমরা এই দুই তলার গ্রেড বিমের রডগুলো বাইন্ডিং করব। তো আমি যেহেতু আমি বলছি যে ষোলো মিলি রড দিয়ে দেখাবো, এখন ষোলো মিলি রড দিয়ে আমি করব, বারো মিলি রড দিয়ে কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা এইগুলো মুছতে পারি, আমরা এই ডাটাগুলো মুছাই দেব। এই যে দিলাম, অনুরূপভাবে এই দিকেও এই ডাটাগুলো আমি মিশাই দিলাম। এখন আমার হচ্ছে যে আমরা কি করব, যখন আমরা ষোলো মিলি রড ব্যবহার করব, আপনাদের যখন বাজেট একটু বেশি হবে, অর্থাৎ আমরা নিম্ন থেকে শুরু করব, অর্থাৎ যেখানে আপনার যেমন বাজেট সেইভাবে কিন্তু আমরা আজকে এই গ্রেড বিমটা প্রস্তুত করব। এখন আপনার বাজেট একটু ভালো আছে, তাহলে আপনি ষোলো মিলি দিয়ে দেন। ষোলো মিলি দিলে কি হবে, আপনার শুধু এইখানে একটা রড কমে গেল, অনুরূপভাবে এখানে একটা রড কমে গেল। তাহলে কি হবে, এই যে নিচে আছে তিনটা ষোলো M M dia rod extra straight rod, মানে চলে যাবে, মাথা মাথা চলে যাবে। আর উপরে আমরা উপরে আমরা দুইটা দেব, দুইটা ষোলো M M dia straight bar. অনুরূপভাবে কিন্তু এখানেও দুইটা আমার ষোলো M M dia straight bar, আর নিচে আছে তিনটা ষোলো M M dia straight bar. আমরা কিন্তু ষোলো এম এম ডায়া রড দিলাম, কয়টা, নিচে তিনটা, উপরে দুইটা, পাঁচটা। আমাদের একটা রড এখানে বেঁচে গেল। এবং অনুরূপভাবে আমরা এখানে যে এক্সট্রা টপ আছে, আমরা দুইটা এক্সট্রা টপ দিব বারো এম এম, অর্থাৎ আমরা বারো এম এম দুইটা এক্সট্রা এক্সট্রা রড দেবো, এক্সট্রা রড। অনুরূপভাবে এখানেও আমরা দুইটা কি করব, বারো বারো M M rod extra, E X T extra, এটা হচ্ছে ই এক্স টি এক্সট্রা। তো এই হলো ষোলো মিলি রড দিয়ে আমরা করলে স্ট্রেট রড আমাদের ছয়টা জায়গায় পাঁচটা হবে। আর যদি আমরা বারো মিলি দিই তাহলে আমাদের তিন আর তিন ছয়টা লাগবে। এই হচ্ছে আমাদের হিসাব। আর এর বাইরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, মন্তব্য থাকে, এমনকি পরামর্শ থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বিস্তারিত, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো সাজেশন থাকবে থাকে সেটা কিন্তু আপনারা বলবেন। আর আমি হোয়াটসঅ্যাপের নাম্বার আপনাদের দিয়ে রাখি, এর কারণ হচ্ছে যে কোনো সমস্যা হলে বা কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, সরাসরি কিন্তু কল দিবেন না। কেননা আমি যেহেতু জব করি, জবের পাশাপাশি ইউটিউবিং করি, তো সেক্ষেত্রে আমার কিন্তু সবসময় রিসিভ করা সম্ভব হয় না কল। আবার অনেকেই দেখা যায় যে যখন রিসিভ করি না, আমার প্রয়োজনীয় কলগুলো কিন্তু তখন মিস্টেক হয়ে যায়। তো যাই হোক, আপনারা একটু দেখে শুনে তারপরে মেসেজ দেবেন। এরপর যদি আমি আপনাদের মনে হয় তা আমি কল দেব। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।